আসসালামু আলাইকুম, hello everyone, we are back with our শুদ্ধ মাকরাজ সহ ইংলিশ স্পিকিং কোর্সের প্রথম ক্লাসে। চলুন শুরু করা যাক। সেদিন ছিল বৃহস্পতিবার, আর প্রতিদিনের মতো ওই সকালটা শুরু হলো এক কাপ গরম চা দিয়ে, আর ফ্লাওয়ার্স তো দেখাতেই হবে, মাস্ট বি। এইটা ছাড়া তো আজকের ভিডিও একদমই ইনকমপ্লিট। সকাল সকাল সবাই মিলে বের হয়ে গেলাম। ইজহান যেহেতু বসতে শিখে গেছে, তো ওর জন্য একটা হাই চেয়ার খুব দরকার ছিল। বাসার একদম কাছেই একটা শপ আছে, তো ভাবলাম সবাই মিলে একবার গিয়ে দেখে আসি ওখানে হাই চেয়ারগুলো কেমন, যদি পছন্দ হয় তাহলে ওখান থেকেই নিয়ে নিব। এই হলো বাসা থেকে বের হয়ে রাস্তা, এটা বেসিক্যালি মেইন রোড। আর এই হলো পটলের আব্বু হুডি পরা অবস্থায়। এটা দেখে এখন আপনারা অনেকেই ভাববেন বাংলাদেশে যেই গরম আর আমরা এখনও হুডি পরে বসে আছি। ইয়েস, এখনও বাইরে গেলে হুডি দরকার হয়, আবার খুলেও ফেলতে হয়, ঠিক বোঝা যায় না হুডি লাগবে নাকি লাগবে না, খুলে ফেলবো না পরবো। পৌঁছে গেলাম সেই শপটাতে। এই যে আমার আম্মু উঠে যাচ্ছে উপরের দিকে, আর আমাদের দেখা হয়ে গিয়েছিল ততক্ষণে, ওই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। নিচে নামতে নামতে দেখলাম পটল আর পটলের আব্বু দুজন কথা বলছিল ওর দাদুর সাথে মেবি। এই শপটাতে সব কিছুই আছে, জামা কাপড় হোক, বেবিদের খাবার টাবারের জিনিসপত্র হোক, বা অন্য অ্যাক্সেসরিজ হোক, বা হাই চেয়ার এটসেট্রা এটসেট্রা। আর এটা হচ্ছে বেবিদের সেট, সোফা, খাট। এটা পিঙ্ক কালারের ছিল মেয়ে বাবুদের জন্য, বাট if you want ছেলে বাবুদেরটাও পাওয়া যাবে। এখানে পছন্দ না হয়ে আমরা বের হয়ে গেলাম। আর এই তো পটল, ওর আব্বুর মতন ডুপ্লিকেট মনে হয়, বড় হয়ে ওরও শীতকালই ভালো লাগবে, গ্রীষ্মকাল একদমই ভালো লাগবে না, তাই সে রোদ দেখলেই বিরক্ত হয়ে যায়। ভাবছিলাম ওই মেয়েটার মতন দৌড় দিয়ে গিয়ে মেট্রোটা ধরবো, বাট বাবু থাকায় আমরা দৌড়তে পারলাম না, কি আর করা। I don't know why that is blinking so much. But ভালো বিষয়টা হলো আমরা আস্তে আস্তে গিয়েও মেট্রোটা পেয়েছিলাম। এই হলো স্টেশন, আর এই তো আমরা যাচ্ছি লিফটের দিকে। চলতে চলতে আমার আর আম্মুর একটা ছোট্ট কনভারসেশনও চলছিল। I guess আমরা তখন বলছিলাম আমরা ঈদের দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই বিষয়ে। এখন যে লাইনটা বলবে বলুন তো এটার মানে কি? মাঝে মাঝে পিচিটাকে দেখলে কি মনে হয় জানেন, যদি ওর বয়সে আবার ফেরত যেতে পারতাম, এরকম শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কত জায়গা ঘুরে আসতে পারতাম, কতই না ভালো হতো। এই ভাবতে ভাবতে দেখি মেট্রোটা অলমোস্ট ছেড়ে দিচ্ছে, তাই পটলের আব্বুটা নিয়ে দৌড় দিল আর আমরা পৌঁছে গেলাম মেট্রোতে।
উঠতে উঠতে মেট্রোটা ছেড়ে দিয়েছে, আর আমার আম্মু ওকে একটু ঠিক করে দিচ্ছিল, ওর মাথাটা কাত হয়ে গিয়েছিল ওইদিকে, তাই টুপিটাও ঠিক করে দিলাম। আর আমার ছেলে যে নানি ভক্ত, বাবারই বাবা, প্রচুর নানি ভক্ত সে, অপলোক দৃষ্টিতে নানির দিকে তাকিয়ে থাকতে পারে। মাঝে মাঝে তো ওর আম্মু আব্বু না হলেও চলে, শুধু নানি দিয়েই ওর দিন পার হয়ে যাবে এরকম একটা অবস্থা। আজকে মেট্রোতে তেমন একটা ভিড় ছিল না, ভালোই হয়েছে। স্ট্রলার নিয়ে যদি ভিড় থাকে তাহলে উঠতে একটু অসুবিধা হয়ে যায়। আর এই যে সেই পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক অবস্থা। একটু বাহিরেও দেখলো হঠাৎ অন্ধকার কেন হয়ে গেল। যতক্ষণ আমরা মেট্রোতে ছিলাম ও এভাবেই ওর নানুর দিকে তাকিয়েছিল, আর নানুর আঙুল ধরেছিল, আর সাথে ওর এই ডাক, এই ডাকটাকেও খুবই পছন্দ করে। আমাদেরকেও যথেষ্ট খামচি দেওয়া শিখে গেছে, মাইর দেওয়া শিখে গেছে, বাট এই ডাকটাকেও কখনো মাইর দেয় না বা খামচি দেয় না। গুগল ম্যাপস থেকে দেখে নিয়েছিলাম আরেকটা শপের অ্যাড্রেস, ওখান থেকে নেমেই আমরা সেই শপটাই খুঁজছিলাম, বাট আমরা ভুল রাস্তায় চলে এসেছিলাম, যার জন্য আমরা আবার টার্ন করে অন্য রাস্তায় গিয়েছি। সেই ক্লিপগুলো আর নেইনি কারণ একটু হ্যাসেল হচ্ছিল। তো ফাইনালি আমরা পেয়ে গেছি, ওই যে ছোট্ট করে দেখা যাচ্ছে লাল রঙের প্রেনাতাল লেখা, ওইটাই। আর এই তো চলে আসলাম প্রেনাতালে। ব্র্যান্ডটা ভালোই, বাচ্চাদের সব কিছু আছে এখানে, জামা কাপড়, ডায়পারও পেয়ে যাবেন, ওয়েট ওয়াইপসগুলোও পেয়ে যাবেন। প্রথম সেকশনটাই ছিল জামা কাপড়ের, অনেক কালেকশন ছিল। তো আমরা এই কালেকশনগুলো আর দেখিনি, কারণ আমাদের উদ্দেশ্যই ছিল হাই চেয়ারটা।
ওখানে স্টাফদেরকে জিজ্ঞেস করায় ওরা বলল হাই চেয়ারটা পাওয়া যাবে নিচে। বাচ্চাদের জিনিসপত্র দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি নিচে। নিচে আরও অনেক কিছু আছে, একদম এ টু জেড যা কিছু লাগবে একটা বাবুর সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এইরকম টাইপেরই একটা হাই চেয়ার খুঁজছিলাম বাবুর জন্য, বাট not this one. যেতে যেতে আপনাদের সাথে একটা পার্সোনাল ফিলিং শেয়ার করি। আর কত মায়েদের হয় কিনা জানি না, অবশ্যই হবে I guess, but আমার সব সময় বাচ্চাদের দোকানে আসলেই ইচ্ছা করে যা আছে সব নিয়ে যাই। এইটাও লাগবে, ওইটাও লাগবে, সব লাগবে, সব কিছুই লাগবে, কোনো কিচ্ছু ফেলে আসা যাবে না। এই ফিলিংসটা বাপরে বাপ বলে বোঝানোর মতো না। এটা হচ্ছে খেলনার সাইডে চলে আসলাম, অবশ্যই এখানে আসতেই হবে, খেলনা নিলেও না নিলেও। আর আমার ইচ্ছে আছে এরপরে আরেকদিন আসবো খুব সময় নিয়ে দেখার জন্য যে বাবুর জন্য আসলেই কী নিব কী নিব না।
এই করতে করতে হয়ে গেল আমাদের কাজ শেষ। আর আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, বলুন তো আমরা কি হাই চেয়ারটা এখান থেকে কিনতে পেরেছিলাম কি না? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন চলে যাব বাসার দিকে, আবারও মেট্রো দিয়ে, কারণ এটাই আমাদের ফেভারিট।
ও হ্যাঁ, কারা কারা সেই ধর্মীয় ইংলিশ শিক্ষায় কতটুকু শিখতে পেরেছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এই ভিডিওর যন্ত্রণায় ফেসবুকে তো কিছুদিন যাওয়াই যায় নাই। যাই হোক, নেক্সট ভিডিওতে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই রাস্তাটা দিয়ে যেতে যেতে আবার একটা অনেক মজার জিনিস দেখেছিলাম আমরা, দাঁড়ান আপনাদেরকেও দেখাচ্ছি। এটা হলো বেরস্কা। না, এইটা মজার জিনিস না, মজার জিনিসটা সামনে। এই যে, আপনারা কে কে রামেন পছন্দ করেন বলেন তো? খুবই ঝাল ঝাল রামেন। তাহলে আজ ঝাল ঝাল রামেন পর্যন্তই। আর এই পেয়ে গেলাম আমাদের পুন্তো চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।